আসসালামু আলাইকুম। Rony parbej এডুকেশন এবং EEE academy by Rony পারভেজের EEE job প্রিপারেশনের জন্য যে মডিউল 1, সেটা lecture 4 আজকে হবে। এটার টপিক হচ্ছে Superposition Theorem. তো Superposition Theorem তো আমরা জানবো। এটার জন্য আমার মনে হয় যে রেফারেন্স বই হিসেবে Introductory Circuit Analysis by Robert L Boylestad, এই বইটাই বেটার হবে। আলেকজান্ডার সাদিকও দেখতে পারেন, বাট এটাতে মনে হয় একটু বেশি ডিটেল আছে। তার আগে বলে নিই, এই টপিক থেকে Buet এ যে Job exam গুলো হয় সেগুলোতে আপনার তেমন একটা কোয়েশ্চেন আসে নাই, গত 8-10 বছরে মাত্র একটা কোয়েশ্চেন দেখছি। তারপরে এটা একটু ডিটেল আমরা পড়ার চেষ্টা করব, ওই কারণে আর কি টেক্সট বই থেকে কিছু এক্সাম্পল এই টপিকে আমরা পড়ব। তার আগে আমাদের কিছু বিষয় একটু জেনে নিতে হবে যে এটাতে একটা ভোল্টেজ সোর্স আমরা জানি, আর এটা হচ্ছে এটা একটা কারেন্ট সোর্স, এটা একটা ভোল্টেজ সোর্স। তো যেটা হয়, ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যেটা, সেটা সাধারণত জিরো হয়। তো ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি জিরো হয় আর ভোল্টেজ সোর্সকে যদি আমি এর ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করি, তাহলে এটা শর্টেড হয়ে যাবে। আচ্ছা, আর কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স সাধারণত ইনফাইনাইট হয়। তো যদি এটার ইন্টারনাল রেজিস্ট্যান্সটা ইনফাইনাইট হয় আর এটাকে যদি আমরা ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করি, তাহলে এটা এরকম হবে, সেটার মানটা হচ্ছে R equal to infinite. R equal to infinite হওয়া মানে কি? মানে হচ্ছে এটা ওপেন সার্কিট। ইনফাইনাইট রেজিস্ট্যান্স হওয়া মানে ওপেন সার্কিট থাকা। তাহলে যদি কেউ বলে যে ভোল্টেজ সোর্সকে ইন্টারনাল ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স দ্বারা আমরা রিপ্লেস করব, তার মানে এটাকে শর্ট করে দিব। আর কেউ যদি বলে কারেন্ট সোর্সকে আমরা এর ইন্টারনাল ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব, তার মানে এটা ওপেন হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টটুকু জানা থাকলে আমাদের Superposition Theorem বুঝতে একটু সুবিধা হবে। তো আমরা তাহলে আবার ব্যাক করি আমাদের Superposition থিওরেমে। আচ্ছা, তো Superposition থিওরেমটা শুধু অ্যাপ্লিকেবল হয় লিনিয়ার এবং বাইল্যাটারাল নেটওয়ার্কের ক্ষেত্রে। লিনিয়ার বাইল্যাটারাল নেটওয়ার্ক কোনগুলো? লিনিয়ার নেটওয়ার্ক হচ্ছে যেই সার্কিট এলিমেন্টের ভ্যালুগুলো সময়ের সাথে সাথে চেঞ্জ হয় না, সময় বা কোনো একটা নির্দিষ্ট কিছুর সাথে সাথে। যেমন ধরেন রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের মানটা তো 6 ওহম, 6 ওহম ফিক্সডই, এটা চেঞ্জ হচ্ছে না। তাহলে এটা হচ্ছে একটা লিনিয়ার নেটওয়ার্ক। এখানে যদি আরো এলিমেন্টগুলো থাকতো, এরকম লিনিয়ার এলিমেন্টের সমন্বয়ে গঠিত হতো, তাহলে এটা লিনিয়ার নেটওয়ার্ক হতো। আর বাইল্যাটারাল নেটওয়ার্ক কোনটা? যে কারেন্টের ডিরেকশন চেঞ্জ হলে ক্যারেক্টারিস্টিক যদি পরিবর্তন না হয়, যেমন এটার ভেতর দিয়ে যদি এদিকে যাই কারেন্ট, তাহলে এই সার্কিটের ক্যারেক্টারিস্টিক্স যেমন ধরেন এদিকে গেলেও তেমন, কিন্তু এখানে যদি একটা ডায়োড থাকতো সেরকম তো হইতো না। তো এই কারণে হচ্ছে আপনার রেজিস্ট্যান্সটা থাকার কারণে এটা হচ্ছে বাইল্যাটারাল নেটওয়ার্ক। যদি ডায়োড থাকতো তখন এটা বাইল্যাটারাল হইতো না, ইউনিল্যাটারাল হইতো আর কি। তো তাহলে এই লিনিয়ার এবং বাইল্যাটারাল নেটওয়ার্কের ক্ষেত্রে আপনার এই Superposition থিওরেমটা অ্যাপ্লিকেবল। এখন থিওরেমটা কি আমরা একটু একটু করে দেখি। যদি আমাদের কাছে মাল্টি সোর্স কমপ্লেক্স নেটওয়ার্ক থাকে, মাল্টি সোর্স মানে কি একের অধিক সোর্স। যেমন এই সার্কিটটাই দেখি আমরা, এটা একটা সোর্স, এটা একটা সোর্স, তাহলে একের অধিক সোর্স থাকলে মাল্টি সোর্স কমপ্লেক্স নেটওয়ার্ক, সেক্ষেত্রে Superposition Theorem আমরা অ্যাপ্লাই করতে পারবো। যেটাতে আপনার লিনিয়ার বাইল্যাটারাল এলিমেন্ট থাকবে, লিনিয়ার বাইল্যাটারাল এলিমেন্ট আমরা বলছি।
তাহলে এটাতে আমরা বের করবো কি, ধরেন voltage or current across any given element of the network. তো ধরে নিচ্ছি আমরা যে 6 ওহম রেজিস্ট্যান্স যেটা, এটার অ্যাক্রসে ভোল্টেজ আমরা যদি বের করতে চাই, অথবা এটার ভেতর যদি কারেন্ট আমরা বের করতে চাই, এটুকু দ্বারা সেটাই বোঝাচ্ছে, তাহলে সেইটা হবে কি equal to algebraic sum of individual voltage or currents produced independently across or in that element by each source acting independently. আচ্ছা, তাহলে এই লাইনটুকু একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তারপর আমি এক্সপ্লেন করছি। তাহলে হচ্ছে আমরা যেটা বলছিলাম এর অ্যাক্রসে ভোল্টেজ বা এর ভেতরের কারেন্ট, এটা আমরা এমনভাবে বের করতে পারবো যদি শুধুমাত্র এই সোর্সটা কাজ করছে এই সময় ধরেন এটার ভেতরে ভোল্টেজটা আমরা বের করে নিলাম যদি ভোল্টেজ বের করতে চাই। আবার শুধুমাত্র এই সোর্সটা কাজ করছে এই সময় এটার অ্যাক্রসে ভোল্টেজ আমরা বের করলাম, তাহলে যে দুইটা ভোল্টেজ পেলাম সেই দুইটাকে যদি একসাথে যোগ করে দিই তাহলে এটার অ্যাক্রসে ফাইনাল ভোল্টেজটা পেয়ে যাবো। এটুকুই হচ্ছে Superposition Theorem. বা কারেন্টের ক্ষেত্রে যদি হয় তাহলে হচ্ছে যে শুধু এই সোর্সটা যখন আছে তখন এটার ভেতর কারেন্ট যেটা সেটা আমরা বের করলাম, শুধু এই সোর্সটা যখন আছে তখন আবার আমরা এটার ভেতর কারেন্ট বের করলাম, এই দুই কারেন্টকে যদি আমরা যোগ করি তাহলে এটা হচ্ছে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এটুকুই বলছি এখানে, দেখেন আমি এটুকু আবার বলছি, ইকুয়াল টু অ্যালজেব্রিক সাম, মানে ওই যে দুইটাকে যোগ করলাম, অফ ইন্ডিভিজুয়াল ভোল্টেজ আর কারেন্ট প্রডিউসড, এই যে এটার জন্য যে ভোল্টেজ প্রডিউসড হইলো বা কারেন্ট প্রডিউসড হলো, এটার জন্য যে ভোল্টেজ প্রডিউসড হলো বা কারেন্ট প্রডিউসড হলো, সেটাকে আমরা যোগ করলাম ওই জন্য across or in that element by each source acting independently, মানে শুধু এটা কাজ করছিল শুধু এটা কাজ করছিল তখন আর কি। When all the sources are replaced by their respective internal resistances. আচ্ছা, মানে যখন এটা শুধু কাজ করবে তখন বাকি যে সোর্সগুলো আছে সেগুলোকে ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। আবার যখন শুধু এইটা কাজ করবে তখন বাকি সোর্সগুলোকে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা অ্যাপ্লাই ইয়া করব, রিপ্লেস করব। মানে আমি কিছুক্ষণ আগে যেটা দেখাচ্ছি সেটা আমি এটা আর অঙ্ক করতে যে ডিটেল ক্লিয়ার করব। আচ্ছা, Superposition Theorem টা আমরা অ্যাপ্লাই করব কিভাবে? প্রথমে ধরেন যে কোনো একটা সোর্সকে আমরা সিলেক্ট করব যে শুধু এই সোর্সটাই কাজ করছে, আমরা ধরে নিব। এই সময় কি করব, বাকি যে সোর্সগুলো আছে ধরেন এটা আরো যদি থাকতো সেগুলোকে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা আমি রিপ্লেস করে দেব। তারপর যদি আমি এটার ভিতর কারেন্ট বের করতে চাই, এই অবস্থায় এটার জন্য এর ভেতর কারেন্ট কত বা ভোল্টেজ বের করতে চাইলে এর অ্যাক্রসে ভোল্টেজ কত সেটা বের করব। তাহলে এটা গেল। যে কোনো সার্কিট সিম্পলিফিকেশন টেকনিক ইউজ করতে পারবো এটার জন্য আমরা চাইলে সোর্স কনভার্সন ইউজ করতে পারি, superposition theorem, Thevenin, Norton, nodal যা আছে সবগুলো ইউজ করে আমি জাস্ট এটুকু আমার বের করাটা কাজ। আচ্ছা, এটা গেল। তো তাহলে একটার জন্য হয়ে গেল। তারপর repeat the above step for all other sources. যদি ধরেন এই সোর্সটা শুধু থাকে তাহলে শুধু এটা অ্যাক্ট করছে, এটা হিসাব করে এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করবো, বা আরো যেগুলো আছে সেগুলোকে ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করে তারপরে একইভাবে এটা যদি ভেতর যদি ভোল্টেজ বের করতে চাই অ্যাক্রসে ভোল্টেজ বের করবো, যদি এর ভেতর কারেন্ট বের করতে চাই কারেন্ট বের করবো, এই কাজটা করব। লাস্টে করবো কি, সবগুলা যেটা রেজাল্টেন্ট পেলাম, যদি কারেন্ট বের করতে চাইতাম তাহলে এটার জন্য যে কারেন্ট, এটার জন্য যে কারেন্ট, আরো সোর্স থাকলে সেগুলোর জন্য যে কারেন্ট, সবগুলোকে একসাথে যোগ করে দিব।
তাহলে যেটা পাবো সেটাই রেজাল্ট। এটা হচ্ছে Superposition Theorem. আমরা তো মুখে বললাম থিওরি আকারে, তো আমরা এখন অঙ্ক আকারে দেখি। তো যেহেতু এই চ্যাপ্টার থেকে তেমন একটা বিভিন্ন Job exam পরীক্ষায় কোশ্চেন আসে নাই, তো ওই কারণে আমরা বয়লিস্টারের বই থেকে তিনটা অঙ্ক করব, আর হচ্ছে আলেকজান্ডার সাদিকু থেকে একটা। এই বয়লিস্টারের তিনটার ভিতরে একটা আবার এক্সামে চলে আসছিল, যে একটা ছিল সেটাই বয়লিস্টারের বই থেকে। তো আমরা দেখি প্রথমে এক্সাম্পল 9.1 বয়লিস্টারের বই। তো এটার ক্ষেত্রে যেটা বলছে, ওই যে আগের সার্কিটটাই, এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, এখানে একটা কারেন্ট সোর্স আছে। তো এটার জন্য এটার ভেতর দিয়ে একটা কারেন্ট যাবে, তো এই কারেন্টের মানটা কত সেটা আমার বের করতে হবে Superposition Theorem ইউজ করে। তো আমরা ট্রাই করি কিভাবে করব। তো তাহলে প্রথমে আমি শুধু এটা অ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ নাই মানে এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেসড হয়েছে, ওইটা হিসাব করে বের করব। তারপরের বার আবার এটা অ্যাক্টিভ আছে, এটা ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করে বের করব, তারপর কারেন্ট বের করে হিসাব নিকাশ করব। বুঝতে পারতেছেন? তাহলে আমরা এই সার্কিটটাই এখানে আঁকছি, ওখানে যে সার্কিটটা দেখলেন সেটাই এই সার্কিট। তাহলে ফার্স্ট স্টেপে আমরা করব কি, ধরেন শুধু এইটাকে রাখলাম, এই সোর্সটাকে অ্যাক্টিভ দেখালাম। তাহলে বাকি আর সোর্স কি আছে, শুধু এই সোর্সটা, এটাকে ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। তো ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স হচ্ছে 0, তার মানে এই ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে। এখানে আমরা তাই করলাম, শর্ট করে দিলাম। তারপর আমরা এই কারেন্ট সোর্সের জন্য এটার ভেতর কারেন্টটা কত সেটা বের করব, তারপর বের একটা হবে। তারপর করব কি, এটাকে অ্যাক্টিভ রাখবো, তাহলে এটাই যে অ্যাক্টিভ আছে এখানে দেখেন, তাহলে বাকি যে সোর্স আছে, বাকি সোর্স বলতে এটাই, এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা এটাকে রিপ্লেস করবো। তো কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স হচ্ছে ইনফাইনাইট, ইনফাইনাইট মানে ওপেন হয়ে যাবে, তাহলে এই কারণে ওপেন করে দিলাম দেখেন এই কারেন্ট সোর্সকে। তারপর এই অবস্থায় এটার ভেতর কারেন্ট যেটা সেটা বের করবো। তো ধরে নিচ্ছি এই অবস্থায় কারেন্টটা আমি পেলাম I one prime, আর এই অবস্থায় পেলাম I one double prime. তাহলে রেজাল্টান্ট যে কারেন্ট, ধরেন দুইটাই একসাথে অ্যাক্টিভ আছে এই অবস্থায় যে কারেন্ট, সেটা হবে এই দুইটার যোগফল। তাহলে এই রেজাল্টান্ট কারেন্টটা হচ্ছে এই কারেন্ট প্লাস এই কারেন্ট, তাহলে এটাই হচ্ছে Superposition Theorem. তো আমরা করি কিভাবে করতে পারবো, যখন আমি এটাকে অ্যাক্টিভ দেখলাম তখন এটাকে তো আমি ইন্টারনাল রেজিস্ট্যান্স এটার 0 মানে শর্ট দ্বারা রিপ্লেস করলাম। তাহলে এই সার্কিটে এখন এটার ভেতর কারেন্ট কত আমরা বের করে দেখেন, দেখেন এই কারেন্ট সোর্স এইদিকে শর্ট, তাহলে তো এইটা আলটিমেটলি এদিক দিয়ে কোনো কারেন্ট যাবে না, 100% কারেন্ট এদিক দিয়ে বের হয়ে যাবে, তাই না? যদি 100% কারেন্ট এদিক দিয়ে বের হয় তাহলে এদিকে কারেন্ট কত হবে, 0। তাহলে এই I one প্রাইমটা পাচ্ছি 0 অ্যাম্পিয়ার। তো এটা তো আমরা কমন সেন্স থেকে বুঝতে পারতেছি, বাট <laughs> যদি আপনি ওইভাবে অঙ্ক করতে চান তাহলে হবে কি, চাইলে কারেন্ট ডিভাইডার রুল করেও করতে পারেন। কিভাবে কারেন্ট ডিভাইডার রুল, এটুকু এক্সট্রা করছি, এমনি বুঝতে পারতেছি যেহেতু। তো এটা রেজিস্ট্যান্স আর, আর এটা শর্ট যেহেতু এটা রেজিস্ট্যান্স 0, তাহলে কারেন্ট ডিভাইডার রুল যদি করেন তাহলে এর ভেতর কারেন্ট মানে বিপরীত ব্রাঞ্চের রেজিস্ট্যান্স, বিপরীত ব্রাঞ্চের রেজিস্ট্যান্স হচ্ছে 0 বাই দুইটা রেজিস্ট্যান্সের যোগফল 0 প্লাস 6, Into total current 3 ampere, into total current হচ্ছে এই 3 আইটা, তাহলে কি 0 বাই সামথিং সমান তো জিরোই হয়ে যাচ্ছে আলটিমেটলি, এটা বোঝাই যায়। আচ্ছা, পরের কেস যেটা, পরের কেসে কি হচ্ছে আপনার এটা অ্যাক্টিভ থাকবে, তাহলে এটাকে ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করবো। কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স আমরা বলছিলাম ইনফাইনাইট, তাহলে এটা ওপেন হয়ে গেল। এখন এই অবস্থায় এর ভেতর কারেন্ট কত সেটা আমরা বের করবো। তো এর ভেতর কারেন্ট কত হবে দেখেন, এই ভোল্টেজটা হচ্ছে 30 ভোল্ট আর এই রেজিস্ট্যান্সটা হচ্ছে 6 ওহম, তাহলে এর ভেতর সম্পূর্ণ কারেন্টটাই এদিক দিয়ে যাচ্ছে, তাহলে এর ভেতর কারেন্টটা আমরা বের করতে পারছি এই 30 বাই 6, 30 বাই 6, তাহলে এর ভেতর কারেন্টটা হলো 5 অ্যাম্পিয়ার। এর ভেতর কারেন্ট যদি 5 অ্যাম্পিয়ার হয় তাহলে এই I one double prime 5 ampere, এটা 5 অ্যাম্পিয়ার পেলাম। আর এটার জন্য I one prime যেটা সেটা 0 অ্যাম্পিয়ার পেয়েছিলাম। তাহলে টোটাল আইটা কত হবে, দুইটাই এখন অ্যাক্টিভ আছে যখন, তখন হচ্ছে দুইটার যোগফল, দুইটার যোগফল মানে এই 0 প্লাস এই 5, তাহলে হচ্ছে 5 অ্যাম্পিয়ার। এটাই হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। অনেক সময় ডিরেকশনের ব্যাপার থাকে, দেখা যাচ্ছে একটা কারেন্ট ডিরেকশন আরেক রকম, আরেকটা কারেন্ট ডিরেকশন এরকম আরেক রকম, সেক্ষেত্রে বড়টা ডিরেকশনটাই আলটিমেটলি ডিরেকশন হয়। আচ্ছা, সেরকম অঙ্ক আমরা পাবো মনে হয়, আমরা সামনে আরো আগাই। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই অঙ্কটা, এটা Superposition Theorem এর মাধ্যমে এই রেজিস্ট্যান্স R4 যেটা, সেটার ভেতর কারেন্টটা বের করতে হবে। ধরে নিচ্ছি কারেন্টের ডিরেকশনটা এইদিকে। এটা কিন্তু বয়লিস্টের বইয়ের এক্সাম্পল 9.2, কিন্তু এটা আরেকটা এডিশনের, আগেরটা আর এক এডিশনের ছিল, এটা 10th এডিশনের বই। যাই হোক, তো একই সিমিলার জিনিস, শুধু একটু একটু চেঞ্জ থাকে। এটা পারলে ওইটা পারবেন, ওইটা পারলে এটা পারবেন, আপনারা আপনাদের মতো করে নিয়েন, সমস্যা নাই। আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি? তো দেখি সবগুলোকে একসাথে লিখি। এখানে তো আমি দুইটা সোর্স পাচ্ছি, ধরেন এই সার্কিটটাই আগে যে কোশ্চেনে যে সার্কিট দেখলেন, এখানে দুইটাই ভোল্টেজ সোর্স ধরেন। তো দুইটাই যদি ভোল্টেজ সোর্স হয় তাহলে অ্যাট এ টাইম একটা কাজ করাবো আমি। প্রথমে ধরেন এটা যদি কাজ করে তাহলে এটা ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেসড হবে। ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি দেয়া না থাকে তাহলে ওটার মান হচ্ছে 0, মানে শর্টেড। তাহলে এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স যেহেতু 0, এটা শর্টেড হয়ে গেল। তাহলে এই অবস্থায় আপনার এইদিকে কারেন্টটা কত আমরা সেটা বের করতে চাই। আচ্ছা, এটা কি করে ফেলবো? আমার মনে হয় সেটা করেই ফেলি, যে শুধু এটা অ্যাক্টিভ আছে এই অবস্থায় কারেন্টটা কত, পরের বার পরেরটা করবো। তো তাহলে আমার সার্কিটটা এরকম হয়ে গেলে, এটা তো বুঝতে পারতেছেন। তো ওরা এদিকে কারেন্ট চেয়েছে, কিন্তু আমাদের কারেন্ট আমরা দেখে বুঝতে পারছি এদিক দিয়ে, এদিক দিয়ে মনে হয় এদিক দিয়ে যাচ্ছে। তো আপনি চাইলে এদিক দিয়ে কারেন্ট বের করতে পারেন, এদিক দিয়ে বের করতে পারেন। ওরা যেহেতু এদিক দিয়ে আপাতত বের করছে, পরে সাইনটা হয়তো চেঞ্জ করে দিবে, তো আমরা এদিক দিয়েই বের করতে পারি, সমস্যা নাই। তো তাহলে সেক্ষেত্রে কি হবে দেখেন, সেই ক্ষেত্রে আপনার টোটাল কারেন্ট আগে বের করে নিলে সুবিধা। টোটাল কারেন্ট আমরা বের করবো কিভাবে? টোটাল ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করে ফেলি। টোটাল ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে এইটা আর এইটা প্যারালাল। আচ্ছা, এই সার্কিট এই সার্কিট একই বুঝতে পারছেন আপনারা। এটা আর এটা যদি প্যারালাল করেন, তার মানে এটা এটা প্যারালাল হলো, তারপর এই টোটালটুকুর প্যারালালের ভ্যালু হচ্ছে 3। তো যদি এই দুটার প্যারালাল 3 হয় তাহলে হচ্ছে আপনার ইকুইভ্যালেন্ট হচ্ছে এই 24 প্লাস এই 3, বা এখানে আর কি একবারই করছে দেখি আমরা এভাবে করি। তাহলে টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে এই 24 24 প্লাস এই 12 প্যারালাল এই 4, 12 প্যারালাল 4, তাহলে টোটাল করলে এটা হচ্ছে 27 ওহম। তাহলে টোটাল কারেন্ট বের করতে চাইলে আমরা এই 54কে 27 দিয়ে ভাগ করবো, 54কে 27 দিয়ে ভাগ করে তাহলে টোটাল কারেন্টটা পেয়ে গেলাম 2 অ্যাম্পিয়ার। তাহলে এখানকার কারেন্ট বা এখানকার কারেন্টটা হয়ে গেল 2 অ্যাম্পিয়ার। ভালো কথা। তাহলে এই কারেন্ট যদি 2 অ্যাম্পিয়ার হয়, এই কারেন্ট যদি 2 অ্যাম্পিয়ার হয়, তাহলে এর ভেতরে কারেন্ট কত? এটা আমরা কারেন্ট ডিভাইডার রুল দ্বারা বের করে ফেলতে পারি। কারেন্ট ডিভাইডার রুল দ্বারা যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে হবে কারেন্ট ডিভাইডার রুলটা দেখেন। তাহলে এই ব্রাঞ্চের কারেন্ট বের করলে অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্সটা উপরে 12, তাহলে এই যে উপরে 12 অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্স বাই দুইটা রেজিস্ট্যান্সের যোগফল 12 plus 4, 12 plus 4 into total current যেটা এখানে 2 অ্যাম্পিয়ার ইন্টু টোটাল কারেন্ট 2 ampere. তাহলে ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি এই দিকে কারেন্টটা 1.5 অ্যাম্পিয়ার। তাহলে আমার এই সাইডে কারেন্ট শুধু এটা যখন অ্যাক্ট করছে বা শুধু এটা যখন অ্যাক্ট করছে তখন 1.5 অ্যাম্পিয়ার পেলাম। তাহলে এই কারেন্টটা যাচ্ছে কোন দিকে দেখেন, এই কারেন্টটা যাচ্ছে এই সাইডে, অ্যাকচুয়াল কারেন্টটা যাচ্ছে। আচ্ছা, তাহলে এটা আমরা বের করে রেখে দিলাম। এর পরের কেসটা কি? এর পরের কেসে আমি শুধু এটাকে অ্যাক্টিভ ধরবো আর এইটা রিপ্লেস করবো ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা। তাহলে ঘটনাটা কি হবে দেখেন, এটাকে আমি অ্যাক্টিভ রাখছি, তাহলে এটা থাকলো অ্যাক্টিভ, আর এটাকে ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করা মানে এটা শর্ট হয়ে যাওয়া, এটা শর্ট হয়ে যাওয়া মানে এই যে শর্ট হয়ে যাওয়া, শর্ট হয়ে যাওয়া মানে দেখেন তাহলে এখানে 12 থাকলে এখানে 24 থাকলো, ওইটাকে একটু গুছাই লেখা হয়েছে 12 আর 24, এই তো। তো এখন আমরা করছি কি, এই সার্কিট তো বুঝতে পারতেছি এদিকে কারেন্ট পাঠাবে, এদিকে কারেন্ট পাঠালে এদিকে একটা কারেন্ট যাবে, এদিকে একটা কারেন্ট যাবে, তারপর এইদিকে কারেন্ট যাবে। হ্যাঁ, তাহলে এই ডিরেকশনে কারেন্ট যাচ্ছে। তাহলে এই ডিরেকশনে কারেন্টটাকে আমি ধরে নিচ্ছি I2 double prime, sorry I3 double prime, এই যে এটা, এই কারেন্টটা তো এইদিকে যাচ্ছে এরকম। তো আচ্ছা, এটা আমরা বের করি, এটা কিভাবে বের করতে পারবো দেখেন, এই দুটাকে যদি প্যারালাল করে ফেলি তাহলে তো একটা রেজিস্ট্যান্স হয়ে গেল। তাহলে এদিক থেকে তাকায় যদি আমি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা বের করে নিই তাহলে কত হবে? ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে 24 12 প্যারালাল আর 4-এর সাথে সিরিজ, তাহলে এই 24 12 প্যারালাল 4-এর সাথে সিরিজ, তাহলে টোটাল রেজিস্ট্যান্সটা হয়ে যাচ্ছে 12 ওহম এদিক থেকে তাকায়। তাহলে টোটাল কারেন্টটা কত হবে এখানে? এই কারেন্টটা হচ্ছে টোটাল কারেন্ট, তাহলে এই 48 বাই এই 12, 48 বাই 12, এটাই হয়ে যাচ্ছে এই কারেন্ট I3 double prime. এটা তাহলে হলো আপনার 4 অ্যাম্পিয়ার, এই কারেন্টটা 4 অ্যাম্পিয়ার পেলাম। তাহলে এই কারেন্ট যদি 4 অ্যাম্পিয়ার হয়, এদিকে যাচ্ছে যে কারেন্ট সেই কারেন্টটা 4 অ্যাম্পিয়ার, তার মানে হচ্ছে I3 double prime হচ্ছে 4 অ্যাম্পিয়ার। তাহলে I3 double প্রাইমের মান কত? I3 double prime 4 ampere. এই কারেন্টটা যাচ্ছে কোন দিকে? এইদিকে বা এইদিকে। তাহলে দেখেন এর আগের কারেন্টটা আমরা যেটা বের করছিলাম যখন এই সোর্সটা অ্যাক্টিভ ছিল তখন এই কারেন্ট ওই কারেন্টটা পেয়েছিলাম এইদিকে, 1.5 অ্যাম্পিয়ার আসছিল এইদিকে। এখন যেটা বের করলাম, এখন আসছে আপনার এই যে 4 অ্যাম্পিয়ার, 4 অ্যাম্পিয়ারটা যাচ্ছে এইদিকে, তার মানে এই যে আগের 1.5 অ্যাম্পিয়ার ছিল এইদিকে, এখনকার 4 অ্যাম্পিয়ার যাচ্ছে এইদিকে। তাহলে রেজাল্টান্ট কারেন্টটা কোন দিকে হবে? রেজাল্টান্ট কারেন্টটা হচ্ছে বড় যেটা সেদিকে, তাহলে বড় যেটা সেদিকে হলে এইদিকে, এদিকে কারেন্টের মান কত? এই 4 মাইনাস এই 1.5, তাহলে রেজাল্টান্ট কারেন্ট হচ্ছে এই 4 মাইনাস 1.5, তার মানে হচ্ছে 2.5 অ্যাম্পিয়ার। তাহলে এটা হচ্ছে কোন ডিরেকশনে? এইদিকের ডিরেকশনে, যে I3 direction যেটা দেওয়া ছিল। তাহলে আমরা ডাইরেক্টলি লিখে দিতে পারি I3 সমান 2.5 অ্যাম্পিয়ার, অথবা চাইলে ডিরেকশনও দিতে পারেন যে এটা এইদিকে, এই যে এখানে বলে দিচ্ছি ডিরেকশন অফ এটা। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার Superposition Theorem ইউজ করে এই I3-র মান এই সার্কিটে। তাহলে এইভাবে আমরা এটা বের করতে পারি। আচ্ছা, এরপরের অঙ্কটা হচ্ছে আপনার এই যে বয়েলস্টের বইয়ের এক্সাম্পল 9.3-র মতো কিছুটা সিমিলার। তো এটা আসছিল আপনার Jalalabad gas transmission and distribution company limited 2021-এ Sub-assistant engineer electrical পোস্টে। তো আমরা এই অঙ্কটাই দেখি কি চেয়েছে। ওরা জানতে চেয়েছে সুপারপজিশন পদ্ধতিতে RL রোধ যেটা, এটাতে কি পরিমাণ পাওয়ার সাপ্লাই করা হচ্ছে। তো এই কোন একটা রেজিস্ট্যান্সের সাপ্লাইড পাওয়ার যেটা, এটাকে যদি আমরা পি ধরি, তাহলে এটার ভেতর যে কারেন্ট ধরি আই, সেটা প্রবাহিত যদি হয় তাহলে I square into ওই রেজিস্ট্যান্স, এটা হচ্ছে ওই রেজিস্ট্যান্সের সাপ্লাইড পাওয়ার বা ওই রেজিস্ট্যান্স কর্তৃক ডিসিপেটেড পাওয়ার বা কনজিউম পাওয়ার, যেটা কনজিউম করবে সেটাই তো সাপ্লাই করা হবে। তো ওই কারণে বলছি যে এই রেজিস্ট্যান্সে যে পরিমাণ পাওয়ার সাপ্লাই করা হচ্ছে সেটার মান কত। তো তাহলে আমরা যেটা বের করবো P equal to I square R. তাহলে এটার জন্য আমার আইটা বের করতে হবে, আইটা কত। তো আইটা আমরা অন্য যে কোনো পদ্ধতিতে ব্যবহার করতে পদ্ধতি ব্যবহার করে বের করতে পারতাম, এখানে বলে দিয়েছে Superposition Theorem পদ্ধতিতে করতে হবে, তো এই কারণে আমরা Superposition Theorem পদ্ধতিতে করি। তাহলে সেটা করতে যে আমরা করবো কি, ফার্স্ট টাইম এটাকে অ্যাক্টিভ দেখাচ্ছি আমি, এটা অ্যাক্টিভ থাকলো, আর এইটাকে আপনার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করবো। তাহলে আপনার কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স যেটা, এটা ইনফাইনাইট, তাই এটা ওপেন হয়ে গেছে, ওপেন হয়ে গেল। তারপরের কেসে যেটা, যে আমি শুধু এটাকে অ্যাক্টিভ রাখবো, এটাকে অ্যাক্টিভ রাখলে এটাকে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করবো। তো ভোল্টেজ সোর্সের ক্ষেত্রে এটা শর্ট, ওই জন্য ভোল্টেজ সোর্সের ক্ষেত্রে এটা শর্ট হয়ে গেছে। এখন আমরা দুই ক্ষেত্রেই এই কারেন্টের মানটা বের করব, এটার ভেতর কি পরিমাণ কারেন্ট আসছে। তো প্রথম ক্ষেত্রে কারেন্টটা ধরে নিচ্ছি আইএল প্রাইম, দ্বিতীয় ক্ষেত্রে কারেন্টটা হচ্ছে আইএল ডাবল প্রাইম ধরছি। তাহলে আইএল প্রাইম আর আইএল ডাবল প্রাইম আমরা বের করি এখন। তাহলে এক্ষেত্রে সার্কিটটা এরকম হয়ে যাচ্ছে, এটা যেহেতু ওপেন তাহলে এইরকম। তাহলে আমরা কারেন্টের মান বের করবো কিভাবে, যে এই সার্কিটে এই কারেন্ট যেটা সেটাই এই কারেন্ট, সেটাই এই কারেন্ট, তার মানে এর ভেতরে এই কারেন্টটা হচ্ছে এই টোটাল কারেন্টটাই। তাহলে এই কারেন্টের মান কত, এই ভোল্টেজ বাই যে দুইটা রেজিস্ট্যান্স, তাহলে এই ভোল্টেজ 10 আর রেজিস্ট্যান্স দুইটা হচ্ছে এই 10 প্লাস 10, তাহলে হচ্ছে এই কারেন্ট বা এই কারেন্টের মান পাচ্ছি আমরা 0.5 অ্যাম্পিয়ার। এটাকে আমরা আইএল অন ধরলাম বা আইএল প্রাইম ধরছি।
আচ্ছা, পরের কেস যেটা, এই সার্কিটের ক্ষেত্রে আপনার এই কারেন্টের মান কত? এই কারেন্টের মান হচ্ছে টোটাল কারেন্ট হচ্ছে 10 অ্যাম্পিয়ার। এই কারেন্টটা আপনার এখানেও পাচ্ছি আমরা, তাহলে এখানে কারেন্টও 10 অ্যাম্পিয়ার। এই কারেন্টটা এখানে আর এখানে দুইটা ব্রাঞ্চে ডিভাইডেড হচ্ছে। তাহলে যদি আমরা কারেন্ট ডিভাইডার রুল ইউজ করি তাহলে এর ভেতর কারেন্ট কত পেয়ে যাব? এর ভেতর যখন আমরা কারেন্ট ডিভাইডার রুল ইউজ করে কারেন্ট বের করব তখন এর অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্সটা উপরে বসবে, অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্স উপরে বাই যে দুইটাতে ভাগ হচ্ছে সেই দুইটার রেজিস্ট্যান্স নিচে যোগ ইন্টু টোটাল কারেন্ট, যেটা টোটাল কারেন্ট হচ্ছে 10 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার। তাহলে এটা ক্যালকুলেট করলে হচ্ছে 5 অ্যাম্পিয়ার। এটা আরো শর্টকাট করা যেত, এই 10 অ্যাম্পিয়ার যেহেতু এখানেও এখানেও একই, মানে দুইটা রেজিস্ট্যান্সে ভাগ হলে তো অর্ধেক হয়ে যায়, তাহলে 10 5 হয়ে যাবে, এটা আমরা সহজেও বুঝতে পারছি। কিন্তু যদি ডিফারেন্ট দিত ওই জন্য আমি প্রসেসটা ফলো করে বললাম। আচ্ছা, এখন তাহলে টোটালটা কি হবে? টোটাল কারেন্টটা হবে এর ভেতর, এখানে পেলাম 0.5 অ্যাম্পিয়ার, এই কারেন্টটা ছিল এইদিকে, এখানে পেলাম 5 অ্যাম্পিয়ার, এখানেও ডিরেকশন একই দিকে, যেহেতু দুইটা ডিরেকশন একই দিকে যোগ করে দিব দুইটা, তাহলে Superposition Theorem ইউজ করে যে কারেন্ট এটার ভেতর সেটা হচ্ছে এই দুইটার যোগফল, মানে 0.5 এবং 5 এর যোগফল, তাহলে 5.5 অ্যাম্পিয়ার। তাহলে এর ভেতরে কারেন্টটা হচ্ছে 5.5 অ্যাম্পিয়ার। তাহলে কারেন্ট যদি 5.5 অ্যাম্পিয়ার হয় তাহলে পাওয়ার কত? I square আর, তাহলে I square মানে 5.5 স্কোয়ার কিন্তু এই রেজিস্ট্যান্সের মান আর 10, তাহলে 10, তাহলে এটা হলো 302.5 ওয়াট। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার সাপ্লাইড পাওয়ার Superposition Theorem পদ্ধতিতে। তাহলে এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আমরা আলেকজান্ডার সাদিকুর বইয়ের এক্সাম্পল 4.3টা করছি Superposition Theorem পদ্ধতিতে। তো এই অঙ্কটা আমরা দেখি। আচ্ছা, এটা আমরা আমাদের মতো করে সহজ করে করি তাহলে সুবিধা হবে। এটা বলছিলাম যেটা এক্সাম্পল 4.3 আলেকজান্ডার সাদিকু, এই ক্ষেত্রে বলছিল যেটা যে এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসের যে ভোল্টেজ, কারেন্ট না, এইটুকুর অ্যাক্রসের ভোল্টেজ যে ভি, এটা Superposition Theorem ইউজ করে বের করতে হবে। তো এখানে দুইটা সোর্স আছে, তাহলে আমরা দেখি কিভাবে কি। তাহলে অরিজিনাল সার্কিটটা ছিল এটা, দুইটা সোর্স। তাহলে আমরা প্রথমে দুইটা কেস হবে, দুইটা কেস আমরা করে নিই। যখন শুধু এইটা অ্যাক্টিভ থাকবে তখন এটা অ্যাক্টিভ আছে, আর এইটাকে এর ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা আমরা রিপ্লেস করবো। এর ইন্টারনাল রেজিস্ট্যান্স হচ্ছে ইনফাইনাইট, ওই জন্য এটা ইনফাইনাইট ওপেন হয়ে গেছে। 3 অ্যাম্পিয়ারটা প্রথম কেসে ওপেন হয়ে গেছে। আচ্ছা, দ্বিতীয় কেসে এটা অ্যাক্টিভ থাকবে, এটা অ্যাক্টিভ থাকলে এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স হচ্ছে 0, এটা শর্টেড হয়ে যাবে। তাহলে এই যে শর্টেড হয়ে গেছে, এটা অ্যাক্টিভ আছে 3 অ্যাম্পিয়ার। তো দুই কেসেই আমরা এটার অ্যাক্রসে ভোল্টেজ যেটা, এটার অ্যাক্রসে ভোল্টেজ যেটা, এটা প্লাস এটা মাইনাস এভাবে আমরা বের করব। এক্ষেত্রেও এটা প্লাস এটা মাইনাস এভাবে আমি মানে পরের কেসেও বের করব। তারপর দুইটাকে একসাথে যোগ করে দিব, তাহলে হবে। তাহলে দেখি আমরা এখানে 6 ভোল্ট আপনার ভোল্টেজ, এইটা এই 8 ওহম এবং 4 ওহম দুইটার অ্যাক্রসে ডিভাইডেড হচ্ছে। তাহলে এর ভাগে কতটুকু পড়বে, এই ভোল্টেজটুকু কত, V1 যদি এটাকে আমরা ধরি, V1 সমান হচ্ছে ভোল্টেজ ডিভাইডেড রুল যদি করি, এটা উপরে, এটা রেজিস্ট্যান্সটা উপরে বাই এই দুইটার যোগফল নিচে, ইন্টু টোটাল ভোল্টেজ 6, 6, তাহলে এটা ক্যালকুলেট করলে হয় 2 ভোল্ট। তাহলে আমি যেটা পেয়ে গেলাম যে শুধু এই সোর্সটা অ্যাক্টিভ থাকলে, এই সোর্স অ্যাক্টিভ আছে, এটুকুর ভোল্টেজ আমি পাচ্ছি 2 ভোল্ট। তাহলে এটা আমার থাকলো। পরের কেস যেটা, শুধু এটা অ্যাক্টিভ থাকলে, শুধু এটা অ্যাক্টিভ থাকলে আমি এটার একটা ভোল্টেজ বের করব। তো তাহলে কিভাবে বের করতে পারি? তো এটা তো আসলে কারেন্ট সোর্স, তাহলে ডাইরেক্টলি বের করাটা কঠিন আমার জন্য। তো এটার একটা ভোল্টেজটা বের করতে চাইলে আমি যদি এর ভেতর কারেন্টটা বের করে ফেলতে পারি, কারেন্ট দিয়ে রেজিস্ট্যান্সকে গুণ করলে তাহলে এটার ভেতরে ভোল্টেজটা আমি পেয়ে যাব। তো আমি তাহলে এটার ভেতর কারেন্টটা বের করে ফেলি। কারেন্টটা কিভাবে বের করবো? কারেন্ট ডিভাইডার রুল দিয়ে। তাহলে কারেন্ট ডিভাইডার রুল দিয়ে যদি আমি এটার ভেতরে কারেন্ট বের করতে চাই, I3 ধরে নিচ্ছি এটাকে, তাহলে যেটা হবে, এটার ভেতরে কারেন্ট সমান অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্স 8 বাই যে দুই জায়গায় ভাগ হচ্ছে এই 8 আর 4-এ, সেই দুটোর যোগফল ইন্টু টোটাল কারেন্ট যেটা 3। তো ভ্যালুগুলো বসাই দিলাম আমি, তাহলে পাচ্ছি যেটা যে এই কারেন্টের মানটা হচ্ছে আপনার 2 অ্যাম্পিয়ার। এই কারেন্টের মান যদি 2 অ্যাম্পিয়ার হয় তাহলে এই ভোল্টেজটুকু হচ্ছে এই 2 ইন্টু 4, তাহলে হচ্ছে 2 ইন্টু 4 মানে 8 ভোল্ট। তাহলে এইটুকুর অ্যাক্রসে ভোল্টেজটা হচ্ছে 8 ভোল্ট। তাহলে দুইটা কেসে আমরা কি কি পেলাম? এটার জন্য এটার অ্যাক্রসে ভোল্টেজটা আমি পেলাম 2 ভোল্ট, আর এটার জন্য এটার অ্যাক্রসে ভোল্টেজটা আমি পেলাম 8 ভোল্ট। তাহলে আমার রেজাল্ট্যান্ট ফাইনাল ভোল্টেজ হচ্ছে কত? এটা প্লাস এটা, তার মানে V1 plus V2 মানে 2 প্লাস 8, তাহলে 10 ভোল্ট। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার Superposition Theorem অ্যাপ্লাই করে এটার অ্যাক্রসে যে ভোল্টেজটা বের করলাম সেটার মান 10 ভোল্ট। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই ছিল Superposition Theorem. তো আমার মনে হয় বেসিকটা বুঝতে পারছি। তো বেসিক সবসময় এটাই থাকবে, শুধু কমপ্লেক্স হতে পারে কি যখন আপনি বেসিক এটাই থাকবে, কমপ্লেক্স হতে পারে যে যখন আপনি এই যে একটাকে অ্যাক্টিভ করে আরেকটাকে রিপ্লেস করে ক্যালকুলেশন করবেন, এই ক্যালকুলেশনটা জটিল হতে পারে বিভিন্ন থিওরেম ইউজ করে, বাট প্রসেস এটাই থাকবে আমার মনে হয়। তো আজকে আমার মনে হয় এ পর্যন্তই থাকতে পারে এটার জন্য। মোটামুটি আমরা বেসিক কভার করে ফেলছি, বাকিটা প্র্যাকটিসের ব্যাপার, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করতে পারেন। কোথাও প্রবলেম ফেস করলে আমাদের গ্রুপে পোস্ট করবেন, আমরা Solve class এ সলভ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।